Bangladesh কেন সবসময় আইসিসির বড় ইভেন্ট, বড় আসরগুলোতেই খারাপ করে? এই কারণে Bangladesh কে cricket বিশ্বে খুব বেশি মূল্যায়ন করা হয় না। এখন আপনি আপনার অস্তিত্বের জানান দিতে হলে অবশ্যই বড় ইভেন্টগুলোতে ভালো করতেই হবে। এ প্রশ্নের উত্তর হচ্ছে বাঙালি ভীতু জাতি। ৭১-এ এ জাতির সাহস দেখেছেন, ২৪-ও এ জাতির সাহস দেখেছেন। এছাড়াও এ জাতি বহুবার নিজের খোলস ছেড়ে বের হয়ে এসেছেন। কিন্তু কখন? যখন প্রশ্নটা জানে এসে লেগেছে তখন। দেখেন, আপনি যদি বলেন বাংলাদেশি ক্রিকেটাররা খেলাই পারে না, এর জন্য বড় আসরগুলোতে গিয়ে ব্যর্থ হয়, না না না, এমন কিছু না। মানলাম লিটন, সৌম্য সরকার খারাপ, কিন্তু তানজিদ তামিম কি করলো? নাইম শেখ, রনি তালুকদার খারাপ, এনামুল হক বিজয় কি করলো? সমস্যাটা সামর্থ্য না, আত্মবিশ্বাসের। Bangladesh বড় ইভেন্টগুলোতে বড় বড় দলের সম্মুখীন হয়, এক একটা ম্যাচকে খুবই বিশেষ মনে করে ফেলে। অবশ্যই বিশেষ, কিন্তু এতটাও বিশেষ মনে করা যাবে না। তাদের ভিতরে হয়তো থাকে এ দলটা অনেক বড়, এ দলের বিপক্ষে ভালো করতেই হবে, ভালো করলে আমি সবার নজরে পড়বো, আমি এমন কিছু করে ফেলবো সবার নজরে চলে আসবো। এগুলো তো আসলে এমনি বললাম, আসল সমস্যাটা হচ্ছে নার্ভাসনেস। আর যখনই Bangladesh কোনো বড় মঞ্চে খেলতে আসে তখন Bangladesh এর মানুষের এক্সপেকটেশন অনেক বেশি থাকে, অনেক হাই থাকে, অনেক বেশি কিছু প্রত্যাশা করে। কেননা Bangladesh টিম এত ভরাডুবির পরও যে আমি তাদের পক্ষে নিয়ে এই ভিডিও বানাইতাছি, এটা তাদের জন্য এক প্রকার সৌভাগ্যই বলা যায়। cricket কে ভালোবাসি, তাদেরকে ভালোবাসি, তাদেরকে এখনো সাপোর্ট করে যাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত তাদের। দেখেন, প্রতিটা ম্যাচই বিশেষ, প্রতিটা প্রতিপক্ষই বিশেষ। চিন্তা ভাবনাটা এমন একটা জায়গায় স্থির করতে হবে, না আমি আমার জায়গা থেকে বেস্ট চেষ্টা করব, ওই দলকে আহামরি বিশেষ কিছু মনে করাই যাবে না, তাতেই একজন প্লেয়ারের ভুল ত্রুটি বৃদ্ধি পাবে। আপনি বিরাট কোহলিকে বল করার সময় এটা চিন্তা করতে পারবেন না সে এখন পর্যন্ত কতগুলা সেঞ্চুরি করছে, রোহিত শর্মা কত বড় বড় ছয় মারছে, কত বলারের নাস্তানাবুদ করছে, এগুলো আপনি চিন্তা করতে পারবেন না। আপনি এটা চিন্তা করতে পারবেন না আজকের ম্যাচে যদি আমি খারাপ করি দেশের মানুষ আমাকে নিয়ে ট্রোল করবে, এটা মোটেও চিন্তা করতে পারবেন না। আবার আজকে যদি ভালো করে দেশের মানুষ আমাকে মাথায় তুলে নাচবে, এটাও চিন্তা করতে পারবেন না। স্থির থাকা জরুরি, স্বাভাবিকভাবে খেলা জরুরি। যেমন দেখেন, Bangladesh এর বিপক্ষে যখন পরবর্তীতে ব্যাটিং করতে নেমে বড় স্কোর সামনে থাকে, তখন Bangladesh খুবই অল্প রানের মধ্যে আউট হয়ে যায়। কেন বলুন তো? তাদের সামনে চিন্তা ভাবনাটা এরকম থাকে, বাবা এত রান চেস করে জেতাটা হয়তো অনেক কঠিন হয়ে যাবে, অসম্ভব হয়ে যাবে। তো এগুলা ভাবতে ভাবতেই কোনো একটা ভুল করেই বসে ব্যাটসম্যান। এরকম না শুধু Bangladesh এর সঙ্গেই না, অনেক দলের সঙ্গেই হয়েছে। যখন কোনো হাই স্কোর চেস করতে নামে তখন দেখা যায় খুবই অল্প রানের মধ্যে অল আউট হয়ে যায়। আমার এত কিছু চিন্তা করা যাবে না খেলার সময়। আমি জানি যে আমার উইকেট পড়তে দিব না, ও যদি একটা ভুল বল করে আমি একটা ভুল বলই শট খেলবো, অথবা মাঠে থাকলে কোনো না কোনোভাবে রান হয়েই যায়। বোলিং করার সময় চিন্তা করতে পারেন, প্ল্যান করতে পারেন, এই প্লেয়ারটা যেহেতু এদিকে ভালো খেলতেছে ওইদিকে তাকে খেলাই, ফাঁদে ফেলানোর চেষ্টা করতে হবে। এমনটা মোটেও চিন্তা করা যাবে না তখন যদি এই ম্যাচটা হারি কি জানি কি হয়ে যেতে পারে। Bangladesh এর মানুষ সাধারণত ওভার থিঙ্কিং করে থাকে, ওভার থিঙ্কিং কনফিডেন্সই মূল সমস্যা। আমি মনে করি না তাদের যোগ্যতা খুব খারাপ, তাদের যথেষ্ট পরিমাণ যোগ্যতা আছে। আমি তো দেখছি ম্যাক্সিমাম প্লেয়ারেরই সেঞ্চুরি করার ক্ষমতা রয়েছে। তানজিদ তামিম, সৌম্য সরকার, শান্ত, মুশফিক, মাহমুদুল্লাহ, মেহেদী হাসান মিরাজ, কয়টা সেঞ্চুরি লাগে ভাই? সোজা কথা হচ্ছে Bangladesh এর বিশ্ব আসরে বা বিশ্ব মঞ্চে খারাপ করার মূল কারণ হচ্ছে ওভার থিঙ্কিং, কনফিডেন্স।